সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার হাতে আপনারা রব্বানী কনস্টিটিউশন দেখছেন। রব্বানী সংবিধান মতে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস স্যারের কি উচিত ভারতকে ইলিশ মাছ প্রদান করা? দুটি আয়াত থেকে আমরা একটু জেনে নেই। সেই আয়াত দুটি আসুন প্রথমে আমরা দেখি। যারা কথায় এবং কাজে অমিল দেখায় তাদের ব্যাপারে দুটি আয়াত, আর নিজেদের লোকদের যাতনা থেকে না বাঁচিয়ে যারা অন্যদের নিয়ে চিন্তা ভাবনা করে সে ব্যাপারটি নিয়ে আর একটি আয়াত। এই তিনটি আয়াত থেকে আমরা জানব এই মুহূর্তে আমাদের দেশের মানুষেরা যে ইলিশের বাজারে এত আগুন, এত চড়া দাম, যার জন্য সবাই ইলিশ না খাওয়ার ব্যাপারে যাতনাতে আছে, ইলিশ কিনে খাওয়ার ক্ষমতা প্রায় লোকদের নেই। তো এই মুহূর্তে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস স্যারের অধীনস্থ যারা রয়েছেন তাদের ভারতকে ইলিশ দেওয়া উচিত কিনা। প্রথমে আসুন আমরা একষট্টি নম্বর সূরা সফ এ দুই এবং তিন আয়াত দুটি দেখি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছ শোনো, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা নিজেরা মোটেই করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহ তাআলার নিকট এটা খুব অসন্তোষজনক যে এমন কথা তোমরা কেন বলবে যা তোমরা নিজেরা করবে না। এখন মৎস্য উপদেষ্টার পক্ষ থেকে কিন্তু আমরা জেনেছি ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস এবং তার অধীনস্থদের অনেকে বলেছেন ভারতকে ইলিশ মাছ দেওয়া হবে না। এখন মৎস্য উপদেষ্টা তিনি কি বলেছেন, যে কথা তিনি দিয়েছিলেন প্রতিশ্রুতি, সে কথা তিনি দিয়ে সেটি রাখতে পারেননি। এবং আমরা সবাই আস্তে আস্তে মনেই করেছিলাম যে তিপ্পান্ন বছর তো ভারতের পেটে ছিলাম, তিপ্পান্ন বছর পর স্বাধীন এই বাংলাদেশে হয়তো আমরা স্বাধীনতার স্বাদটা পাব, কিন্তু সেই আশায় গুঁড়ো বালি হয়ে গেছে বা সেই গুড়ে বালি হয়ে গেছে।
আমাদের দেশের সাধারণ মানুষ যেখানে সামান্য ইলিশের স্বাদ থেকেই বঞ্চিত, তাহলে স্বাধীনতার স্বাদ কেমন করে বা পাবে, এটি আমি বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হয়ে বুঝতে পারছি না। আমরা যদি ছেষট্টি নম্বর সূরা আর তাহরিম এর ছয় নম্বর আয়াতটি দেখি, সেখান থেকে আমরা অনেকগুলি জিনিস জানতে পারবো। তাতে আমরা এই মুহূর্তে এই কনস্টিটিউশন মতে জানতে পারবো যে ইলিশ নিজেরা না খেয়ে অন্যদের দিয়ে দেওয়া উচিত কিনা, এবং সেখানে দিয়ে আবার সেখান থেকে শুটকি মাছ আনা ইলিশের বদলে সেটা উচিত কিনা। যদিও আমরা যদি তাদের কাছে ইলিশ দিয়ে গরু চাই, অবশ্যই তারা গাই গরু আমাদেরকে দিয়ে দিবে। ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে ছেষট্টি নম্বর সূরা তাহরিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদেরকে বাঁচাও। ওয়া আহলিকুম নারন, তারপর পরিবার পরিজনকে সেই আগুন থেকে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, যার ইন্ধন হচ্ছে মানুষ এবং পাথর, যেখানে রুক্ষ দুর্ধর্ষ শক্তিধর মালাইকাদেরকে মোতায়েন করা হয়েছে। তারা আল্লাহ তাআলার কোনো হুকুমের নাফরমানি মোটেই করে না, তাদেরকে আল্লাহ যে হুকুম দেন তাই তারা পালন করে। রব্বানী কনস্টিটিউশন মতে, এই সংবিধান মতে আমরা কোনোভাবে ইলিশ মাছ অন্তত এই মুহূর্তে দিতে পারি না, যেখানে আমাদের দেশের মানুষ ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুসকে আমি বলতে চাই, আপনি যদি খুব বেশি ভদ্রতা দিয়ে দেশ চালাতে চান, তাহলে আমাদের এই জাতি এরা এটি মেনে নিবে না এবং দেশ চলবে না। তাহলে কি করতে হবে? যখন যেখানে যা দরকার সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর এটি আপনি রাষ্ট্রের প্রধান হিসেবে, আপনি যে একজন নায়ক, এর জন্য আপনার দায়িত্ব এবং কর্তব্য। এখন যদি আমার মতো একটি সেবকের কথা আপনি শোনেন, তাহলে আপনাকে এই মুহূর্তে যে কাজ করতে হবে সেটি হচ্ছে, যারা দাগি ক্রিমিনাল যে কোনো ডিপার্টমেন্টের হোক না কেন, তাদেরকে গ্রেফতার করতে হবে এবং তাদের সুষ্ঠু বিচার করতে হবে। আমি আপনাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারছে না।
তাহলে উপদেষ্টারা কিভাবে ভারতকে ইলিশ দিচ্ছে? অনেকে প্রশ্ন করতেই পারেন, এইটাই কি বিপ্লবী সরকারের কাজ? তবে যদি মনে করেন যে আমরা এতটা ইলিশ দিচ্ছি, তারা একটা গরু দিবে, দশটা ইলিশের বিনিময় বা বিশটা ইলিশের বিনিময় বা পঞ্চাশটা ইলিশের বিনিময় একটি তাজা গরু দেবে, এই শর্তে দিলে তো দেশের মানুষ অন্তত গোশত একটু কম দামে পেত। যারা এতদিন ইলিশ দেওয়ার পক্ষে বিরোধিতা করেছে তারা এখন ইলিশ দিচ্ছে। তো জাতি তো দুমুখোদেরকে কন্টিনিউ চিনেই চলেছে। আর Quran তো আমাদেরকে বলছে প্রথমে আমাদের নিজেদের বাঁচতে হবে, বিশেষ করে পরকালের যে যাতনা, সেই যাতনা থেকে, সেই দোজখের ইন্ধন হওয়া থেকে বাঁচতে হবে। তারপর নিজে বেঁচে নিজের পাড়াপড়শিদের, নিজের ফ্যামিলির, নিজের এলাকার, নিজের দেশের সবাইকে বাঁচাতে হবে। আমাদের দেশ থেকে কাদিয়ানি সমাজের যে প্রাণ গ্রুপ রয়েছে, এই প্রাণ গ্রুপের বিস্কুট বলেন, টোস্ট বলেন, আরও কিছু জিনিস ভারতে পাওয়া যায়। এর জন্য আমরা মিরাক্কেলে দেখি প্রাণের সবসময় অ্যাড দিতে থাকে। আর পাওয়া যায় আমাদের দেশ থেকে ইলিশ মাছ যায়। তো বাংলাদেশের ইলিশ ভারতের একটা রাজ্যের লোক খায়, সেটা তাও আবার কলকাতা এবং তার আশেপাশের জেলার কিছু লোকেরা। নরেন্দ্র মোদী এইটা নিয়েও রাজনীতি করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে হারিয়ে দিয়েছে। অথচ আমাদের দেশ থেকে বলা হয়েছিল আমরা ভারতকে ইলিশ দিব না। একজন মহিলা উপদেষ্টা বলেছিলেন একটা ইলিশও ভারতে দেওয়া হবে না। একজন মেধাবী সমন্বয়ক বলেছিলেন এখন থেকে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে। কই, এটি কি শুধু বলার ক্ষেত্রে ছিল, আমলের ক্ষেত্রে না? তাহলে আমরা কি ধরে নেব যে যায় লঙ্কায় সেই হয় রাবণ? ক্ষমতায় যে যায় এই ক্ষমতার আসনে আসীন হওয়ার পর সবার ভাষা কি একই হয়ে যায়? এটি আমাদের চিন্তার বিষয়।
ছাব্বিশ লক্ষ ভারতীয়দেরকে পাঠানোর কথা ছিল, কিন্তু সেটি না পাঠিয়ে তিন হাজার টন ইলিশ পাঠানো হচ্ছে। ডক্টর আসিফ নজরুল স্যারের এখন বাকশক্তি রুদ্ধ হয়ে গেছে। ভারত আমাদের চারিদিকে ঘিরে আছে। দেশটি আমাদের চেয়ে বাইশ গুণ বড় দেশ। আমাদের লোক সংখ্যা আঠারো কোটি আর ভারতের লোক সংখ্যা একশো চল্লিশ কোটির মতো। আমরা প্রতিনিয়তে বিগত বছরগুলিতে সবকিছু দিয়ে এসেছি, যার জন্য খুনি হাসিনা বলেছিলেন যে ভারতকে যা কিছু দিয়েছি চিরকাল মনে রাখবে। তো এখন এই ইলিশ দেশের মানুষ খেতে পারছে না, ক্রয় ক্ষমতা নেই। আবার এই ইলিশ দিয়ে যদি সে দেশ থেকে শুটকি আনা হয় তাহলে এটি বোকামি ছাড়া আর কিছু না। এখন জাতি তো দেখতেই পাচ্ছে, ফাঁকা আওয়াজ সবাই কিন্তু দিতে পারে, বাস্তবতা যে কঠিন সেটি কয়জন জানে? আর এই ফাঁকা আওয়াজ দিয়ে এখন আস্তে আস্তে সবাই থেমে যাচ্ছে। আর আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বারবার বলতে চাই, আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না। জামাতের প্রধান কয়েকদিন পূর্বে তো বলেই দিয়েছে ভারতকে সে নাখোশ করে কোনো কিছু করবে না, ভারতকে খুশি রেখে যা কিছু করার। খুনি হাসিনা তো তাদেরই, আবার খুনি খালেদা সেই একই পথে। বাংলাদেশে ইলিশের বাজার একেবারে আগুন, শুধু দাম বাড়ছে তো বাড়ছেই, নিয়ন্ত্রণে নেই। এখন যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের মধ্যে ইন্ডিয়া এজেন্ট কাজ করে, ভারতের রয়ের পাচাটারা কাজ করে, তাহলে বলার কিছু নেই। যেখানে দেশের মানুষ ইলিশ খেতে পারছে না, আর আপনারা বলেছিলেন ইলিশ রপ্তানি করবেন না, কিন্তু পাঠিয়ে দিচ্ছেন। দেশের মানুষের কথা চিন্তা করলেন কোথায়? আল্লাহ তো আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, কু আনফুসাকুম, প্রথমে নিজেরা বাঁচো। তবে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলতে চাই, যদি আমেরিকা আপনাকে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণের জন্য ইলিশ রপ্তানির অনুরোধ করে, তবে আপনার পক্ষে অবজ্ঞা করা অবশ্যই সম্ভব হবে না। আপনার সম্মান আমরা হৃদয় থেকে দিই, কিন্তু এমন কোনো কাজ আপনার করা উচিত হবে না যে আপনি বিপ্লবী সরকারের এখন প্রধান, ভারতের সঙ্গে প্রথম চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আপনি হেরে গেলেন, আর ইলিশ আমাদের নাগালের বাইরে। দয়া করে ভারতের সাথে বন্ধুত্ব ততটুকু করেন যতটুকু আমাদের দরকার, নইলে আপনার এই ক্ষমতায় থাকা তাদের কোনোভাবে পছন্দ না। আর এমন যেন না হয় যে দেশের সেই সকল ইন্ডিয়ান নওয়াজ, ইন্ডিয়ার যারা তোলবাজি করে, তারা আবার প্রকাশ্যভাবে কথা বলা শুরু করে। Quran এর এই ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াতটি আপনি সুযোগ করে দেখে নেবেন। আবার কথা এবং কাজ যেন এক হয়, যার জন্য একষট্টি নম্বর সূরা আসফ এর দুই এবং তিন আয়াত দুটি দেখে নেবেন। এবং যারা আপনারা আমার এই ছোট্ট লেকচারটি শুনলেন, Quran খুলে মিলিয়ে নেবেন। রব্বানী কনস্টিটিউশন ছেড়ে দিলে আমাদের পতন অনিবার্য এবং আমাদের পতন নিশ্চিত।